আল্লাহ বলছেন, আমার নাফরমানি করবে না, পৃথিবী তোমাকে রক্ষা করবে। এই পৃথিবীতে যা আছে সব আমার সৈনিক। কোন তোমার ঘাড় ধরবে আর কোন তোমাকে কুলে ওঠাবে। বাঘের উপরে বৈশা বৈশা সফর করবে। এমন লোক আছে, এমন লোক আছে, বাঘে দেখে লাফ দেয়, খেয়ে ফেলে, রক্ত চুষে। কারণ কি? ওইটাই, তুমি তোমার খালেককে চিনো কিনা। তোমার এমনি সৃষ্টি করেছে, তোমাকে তো চিনে, বহুত মহাব্বতে তোমারে তৈরি করছে, সারা পৃথিবীর সৃষ্টির উপরে তোমার মর্যাদা দিচ্ছে। সেই জ্ঞান কাজে লাগায় খালেককে তাকে চিনছ, নাকি অর্থের পিছনে পড়ে তাকে ভুলে গেছে, নাকি নারীর পিছনে পড়ে তাকে ভুলে গেছে, নাকি পদের পিছনে পড়ার কারণে সব ভুলে গেছে আর জুলুম অত্যাচারের ভিতরে দিকে। এর বাইরে যাই করো জুলুম, আগে খালেককে, স্রষ্টাকে, খালিকুল আরদে ওয়াস সামাকে, খালিকুল বাহরে ওয়াল বারকে জানতে হবে। ওই আলোকে, ওই দৃষ্টিকোণ থেকে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করিয়া কদম রাখতে হবে। এটাকেই বলে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা। যে দ্বীনি শিক্ষা নাই, যে শিক্ষায় তার স্রষ্টাকে পরিচয় করায় না, এটা শিক্ষা নয়, কুশিক্ষা। আপনারা ভয় পেতেছেন। মুসলমান, আপনার সন্তানকে সুশিক্ষা দিবেন না কুশিক্ষা দিবেন? সুশিক্ষা না কুশিক্ষা? ওই শিক্ষা যে শিক্ষা আল্লাহকে চিনা যায়, ওইটা না যে শিক্ষায় আল্লাহ থেকে বিমুখ করে, আল্লাহকে অস্বীকার করে, কোন শিক্ষা? কে করবে এটা? কে করবে? আপনার সন্তানকে কোথায় পড়তে দিছেন? মাদ্রাসার নাম শুনলে নাকে গন্ধ লাগে।
কোরআন পড়ার কথা শুনলেই নাকে গন্ধ লাগে। আর যেখানে আল্লাহর অস্বীকৃতি শিক্ষা দেওয়া হয়, ওখানে যদি আপনার সন্তানকে পড়াইতে পারেন, অনেক বেশি নিজেকে বাহাদুর মনে হয়। এই যদি মুসলমানের কাজ হয়, এই দেশে ধ্বংস, জুলুম, অত্যাচার ছাড়া আর কিছুই হবে না, কিছুই হবে না। নির্যাতিত, নির্যাতন, জুলুম ছাড়া কিছুই হবে না। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দিন। কিছুদিন আগে বক্তব্য আসছে, মক্তব মাদ্রাসা যেখানে সেখানে তৈরি হচ্ছে, এটা বন্ধ। এর জন্য আপনারা কি করছেন? আপনাদের দাড়ি পাইকে গেছে, 40, 50, 60 বছর বয়স হয়েছে, ওরা নামাজ পড়ে আর কি দোয়া টোয়া পড়ে, কার কাছে শিখছেন? মাদ্রাসায় পড়ছে না কোথায়? আব্বা যেখানেই থাকতো মাগরিবের নামাজ না পড়লেও এশার নামাজ আব্বার সাথে পড়তে হইত। আম্মা আমারে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছিলেন, কুলে রাইখে এই দোয়া শিখাইছিলেন। আব্বা মা এশার নামাজ পড়তেন আর আমাদের নিয়ে বয়া খাইতেন, তখন খাওয়ার দোয়া শিখেছিলেন, ওইটাই মুখস্থ রাখছি। ওই মা শিখাইছিল এটা। এখন আর মারা কুলে কি শিখায়, বাবারা কি শিখায়? সন্তানদের সাথে বসে কয়বার, 6 মাসেও দেখা নেই। এটার পরিণাম আমার বলতে হবে না, আপনারা জানেন। ইসলামের উপরে বড় আঘাত শিক্ষা। সবাই একমত, জাতির, দেশের সবকিছুর মেরুদণ্ড হল শিক্ষা। আমাদের সন্তানরা আল্লাহকে চিনবে এমন শিক্ষা। শিক্ষামন্ত্রী আমার সাথে বসছে, আপনি এরকম কথা লিখছেন কেন, বলছেন কেন? যথাযথ মাদ্রাসা হইতেছে, হেনতে এই পয়দা হয়, এই পয়দা হয়, এই পয়দা হয়, নিবন্ধন নাই। আমি গলত কথা বলি। সারা বাংলাদেশে যত স্কুল আছে, প্রাইমারি আছে, এ আপনাদের নিবন্ধিত হইলেও না হইলেও তা আপনারা করেন। আমি হইলাম এই দেশের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
আমার কি সব নিবন্ধিত, আপনাদের নিবন্ধনে যাবে না। কেন নিবন্ধন করেন নাই কেন? কর্মী যে আপনি বাধা দেন কেন? আমার নিবন্ধিত সবটি করতে পারি না আপনার বাধার কারণে। আমি কই বাধা দিলাম? যে ওই মাদ্রাসা যে, এটা তো আপনারা জায়গা দেন নাই। এটা আমি বুঝাইয়া বাজায়া একজনের তো 300 টাকা জায়গা পাইছি, ওই না একটা বক্তব্য আছে। আর একজন নিজেই বড় লোক উদ্বুদ্ধ হয়ে আখেরাতের জন্য একটা বক্তব্য নিয়েছে, বানাইছে। এন আমি আমার বোর্ডের আইন পাঠাই, তো আপনার কাউন্সিলরে বলে যে না, এটা চলবে না, কমিটি বানায় দেন আপনি এলাকা মুতওয়াল্লি কমিটি, এলাকার কাউন্সিল চেয়ারম্যান, মানে আমার চেয়ারম্যানই তার সামনে চলে না। আমি কেমনে নিবন্ধন করবো? আমার নিবন্ধন আইন গেলে ছিঁড়ে ফেলায় দেয়। এই বাধা দূর করে দেন, সব নিবন্ধিত। এই বাধাটা আপনারা দূর করেন। আপনারা আছেন এখানে বসা, আপনারাই চেয়ারম্যান, আপনারাই সেক্রেটারি, আপনারাই সব কিছু। আমি মাদ্রাসা নিবন্ধন কেমনে করব? আমি চিঠি পাঠাই, আপনি ছিঁড়ে ফেলায় দেন। জায়গা আমি দিছি, আমি সব। আমি বলছি আপনি এই কাজ করবেন না, বক্তব্য দিচ্ছেন, ভুল দিচ্ছেন। এটা এই দেশের মাদ্রাসা লাগবে না, জনগণ মানবে না। এখন বুঝতেছে না, যখন বুঝবে যে আমার ছেলে খ্রিস্টান হয়ে যেতেছে, আজ না হোক কালকে বুঝবে। এটা তো বুঝতে পারে নাই যে আমার ছেলে কিন্তু আমার জানাজার নামাজ পড়াইতে পারে না। আমার ছেলে আমি যখন মরতে থাকি সূরা ইয়াসিন পড়তে পারে না, এই মক্তবে যেতে হয়, হেফজখানায় যেতে হয়। মৃত্যুর আগেও বোঝা যায় না, পরে বোঝা যায়, কাজ করার সময় থাকে না। এই ফকির এতিম মিসকিন বস্তির পোলাপানকেই ডেকে নেয় আমার বাবার চতুর্পাশে বসে কোরআন শরীফ পড়ো। কেন এত কোটি কোটি টাকা খরচ করিয়া যে শিক্ষা দিছ, তোমার ছেলেকে বলতে পারো না সূরা ইয়াসিন পড়ো, কাফন করো, কবরে নামাজ, জানাজা পড়াবে? তুমি এটারে মূর্খতা বলো। আর বস্তির পোলাপান হাফেজ হয়, কারি হয়, দেশের যদি নিরঙ্কুশ সম্মান হয়ে থাকে বাংলাদেশের পৃথিবীতে, বাংলাদেশের মক্তব হেফজখানার হাফেজ ছেলেদের প্রতিযোগিতা বাংলাদেশকে আরবের উপরে নিয়ে গেছে।
আর এটির নিবন্ধন করে বন্ধ করতে চাও, এই জাতি যেদিন বুঝবে মানবেন না। আপনি বলছেন যে আমাদের প্রাইমারির ছাত্র চলে যেতেছে, সব মক্তবে যাইতেছে, মাদ্রাসায় চলে যেতেছে। কোন বিজ্ঞানী শিক্ষিত বলছে এটা সরকারের ব্যর্থতা, মন্ত্রীর ব্যর্থতা। আমি বলছি এটা আপনারে বলছে, এটা ভুল বলছে। ভুল না হইলে তার জ্ঞানে বলছে, আমার জ্ঞানে এটা করে না। আমার জ্ঞানে বলে পরে হইলেও শরাবখোর হোক, মদখোর হোক, পয়সার লোভী হোক, পদের লোভী হোক, যে কোনো তবকার হোক, রাষ্ট্রীয় তবকার হোক, এটি বলছে রাষ্ট্রীয় মানুষগুলো বেশি মাদ্রাসার দিকে চলে যাবে। প্রশাসনের লোকগুলোর ছেলে ফেলে সব মাদ্রাসার দিকে যেতেছে। আর আসলেই মাদ্রাসার জায়গাতে কোলে তার নিচের দিকে অসম্ভব অবস্থা। আমি একটা ছোটোখাটো মাদ্রাসা চালাই, 4-5 হাজারকে আমি ভর্তি করতে পারি, জায়গাও নাই, কিচ্ছু নেই, সব দিনই মাদ্রাসার অবস্থা। এটা আপনার ব্যর্থতা না, আপনার বুঝের অভাব। এরা বুঝতেছে হুজুররা তো আগের থেকেই বলছিল, কান দিইনি, এত দেখি আমার পিস্তল মারে, আমারে রেখে আরেকজনের বাপ ডাকে। শরাব তো খাই, কবরে তো যাইতে হইব, আমার সুরা ইয়াসিন করবো কেন? এই জন্য তার ছেলের কমপক্ষে সূরা ইয়াসিন নষ্ট করা। আর এটা মাদ্রাসা ছাড়া কোনো রাস্তা নেই। তাই মুসলমানের বুধে উদয় হচ্ছে, আমার ছেলে আমার জন্য কি করতেছে, আর আমি তার জন্য রক্ত পানি করে কোটি টাকার বাড়ি বানাইতেছি, দেশ বিদেশে টাকা জমাইতেছি আমার সন্তানের জন্য। আর ওই সন্তান আমার বুকের মধ্যে ধরে যদি আমারে মারতে পারে, তো ইন্স্যুরেন্সটা এখনই পায়, নাহলে তার মরে যদি 80 বছর লাগে আরো বেঁচে দেবে। সিসিউতে যায়, হেরা পয়সা নিয়ে মারামারি করে। আর জানাজার নামাজ হুজুর এটা কেন? ভাইয়েরা আমার, বুঝতেই তো পারতেছেন, একটু কথার ধাঁচ বদলে গেছে। কারণ যিনি এই দেশের শিক্ষামন্ত্রী তার সাথে কথা এটা তো মুসলমানদের আকীদা বিশ্বাসের অনুভূতির বহির্প্রকাশ ঘটছে। আমার কারণে না, আপনার ব্যর্থতার কারণে নয়। হ্যাঁ, এটা আপনার ব্যর্থতা, আপনি বুঝতে পারেন যদি, ওদেরকে ইসলামী শিক্ষা দিতে হবে, ওদেরকে আল্লাহর পরিচয় প্রথম পরিচিত করতে হবে। এটার জন্য যে পরিমাণ প্রাইমারি স্কুল আপনারা বানাইছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, বেতন দিয়া, এই পরিমাণ আপনারা বানিয়ে দিলে আমরা আর হাত লাগাবো না। তা না হলে তো এই যে যার যেখানে মনে চায় মাদ্রাসা বানাবে, তার ছেলেকে মানুষ বানাইবার জন্য, আল্লাহওয়ালা বানানোর জন্য, জানাজা পড়াইতে পারে এরকমের জন্য। এখন মানুষের মধ্যে এই চিন্তা আসতেছে, দেখতেছে মানুষে আমার ছেলে আমারে কি করে, আমার মেয়ের সম্পর্ক আমার সাথে কেমন, লালন পালন করে বড় করছে, সে আমার সাথে চরম বেয়াদবি করে, আমি বাপ এটাই মানে না, এমন শিক্ষা শিখছি। নারীদের কোনো নিরাপত্তা নাই, যুবকদের কোনো চারিত্রিক নিরাপত্তা নাই। কিসের কারণে? মানুষ যে শিক্ষা লাভ করে ওইটার উপরে বিশ্বাস করে কাজ করে। ফ্রি সেক্সকে তারা এটা একটা সামাজিক সভ্যতা মনে করতেছে। এগুলো হচ্ছে এই দেশে। এই শিক্ষা বন্ধ করতে হবে, ওহির শিক্ষা পড়াইতে হবে মুসলমানকে। আর কোনো রাস্তা না থাকলেও আমার ছেলেকে আমার দ্বীনি শিক্ষা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত তার ইমান মজবুতি না আসে, রসুলের মহব্বত মজবুত না হয়, সুন্নতের মজবুতি না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এলেমের শিক্ষা দিতে হবে। আল্লাহকে চিনে ওই শিক্ষা দিতে হবে। আল্লাহকে চিনে না নাস্তিক, ওই শিক্ষা মুসলমানকে দেওয়া যাবে। তো আস্তে আওয়াজ করেন। প্রেসিডেন্ট সাহেব আসছেন বা আসবেন, ওনার কাছে অনুরোধ, যারা এখানে দাঁড়ায় রয়েছেন, বাংলাদেশের আপনারা কর্ণধার, আপনি আসছেন তো আমার এই কথাগুলো বলছি আমি, আরো আসছেন তো আপনি আমার সাথে ইত্তেফাক করছেন, আপনার খুব মহব্বত লাগে, কিন্তু কেন দূরে বসে থাকেন? কাছে এলে ভালোই তো। কেউ না, সব আপনাকে পছন্দ করে। কেমন এত কঠিন মৌলবীর কাছে বসে কিরম কঠিন কঠিন কথা শুনছেন, হাত উঠাইছি, এ তো পারি নাই, আপনাদের কাছে। আমার এই আওয়াজটা, এই সব মুসল্লির আওয়াজ, ঠিক? শিক্ষার পরিবর্তন চাই।
যে শিক্ষায় আল্লাহ চিনায় সেই শিক্ষা চাই। যে শিক্ষা রামধনু শিখায়, এটা মুসলমানের বইয়ের মধ্যে, সিলেবাসের মধ্যে মুঠেই থাকতে পারবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।